আমি এখান থেকে তিনটা নিলাম।
كم 10 ريال.
ছেড়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অবশেষে আলহামদুলিল্লাহ চলে আসছি নিজ মাতৃভূমি ত্যাগ করে দূরপ্রবাসে। এখানে প্রচুর গরম, আজকের আবহাওয়া অতিরিক্ত গরম, যা আমাকে খুবই মর্মাহত করতেছে, কিন্তু কিচ্ছু করার নেই, এটাই বাস্তবতা। কারণ দূরপ্রবাসে মানুষ খুবই কষ্ট করে ইনকাম করে, যদিও দেশে যাওয়ার পরে সেটা মানুষকে অনুভব করতে দেয় না। আমরা আসলে প্রবাসে অনেক কষ্ট করি, সেটা দেশে গিয়ে সেটা কাউকে অনুভব করতে দিই না, যার কারণে মানুষ মনে করে বিদেশ মনে হয় অনেক শান্তির জায়গা। তো আজকে দেখুন আজকের ওয়েদারটা কেমন, বাইরের প্রচুর গরম। তো আজকে প্রথম দিন সৌদি আরবে, দীর্ঘ 4 মাস ছুটি কাটানোর পরে চলে আসছি। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, আসলে আমরা আমাদের জীবনটা বাইরে থেকে আপনারা যেমন চিন্তা করেন আসলে তেমন কিনা। তো যাই হোক, আমরা একটা ট্যাক্সিতে করে যাচ্ছি। এ হচ্ছে দিলশাদ ভাই, আর এটা হচ্ছে সামনে পেট্রোল পাম্প। এটা হচ্ছে মানে পেট্রোল পাম্প আরবিতে মাত্তা বলা হয়। তো এখন গাড়ির তেল নেওয়া হবে এখান থেকে।
এটা মানুষ দেয় দেয় এই পেট্রোল পাম্পে দেয় দেয় মানুষের ফেলানে।
দেখুন, তো চলুন আমি আপনাদেরকে আরও কিছু দেখাই। এখানে তেলের দাম কত? আজকে তেলের দাম হচ্ছে আপনার 91। এখন এখানে এক লিটার পেট্রোলের দাম হচ্ছে 2 টাকা 50 পয়সা, মানে সৌদি আরবের 2.5 রিয়াল, যা বর্তমানে বাংলাদেশি টাকায় 87 টাকা পরিমাণ। তো আসলে আমরা মনে করি যে সৌদি আরব কিন্তু তেলের খনি, এটা ঠিক আছে, কিন্তু তারা এখানে কিন্তু 2.5 টাকা বিক্রি হয়, প্রায় 87 টাকা সম পরিমাণ। তো এখানে যে তেলের খনি হলে যে তেলের দাম সস্তা হবে, বিষয়টা কিন্তু এমনও না। আর আরেকটা জিনিস, এই যে এখানে যে মুদি দোকানগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে বাকালা, মানে প্রত্যেকটা ফিলিং স্টেশন বলি বাংলাদেশে, আর এখানে হচ্ছে তেলের মাত্রা আর কি। তো এখানে আপনারা মানে দেখতে পাবেন বড় একটা মুদি দোকান থাকে, আর সেই মুদি দোকানে A to Z everything সব কিছু পাওয়া যায়। তো আমি আপনাদেরকে ভিতরে গিয়ে দেখাচ্ছি মুদি দোকানের। তো এই বাকালাগুলোতে আসলে দেখেন A to Z সব কিছুই পাওয়া যায়। তো আমি খুঁজতেছিলাম একটা দুইটা ঠান্ডা নিব, মানে এই সমস্ত মুদি দোকানগুলোতে A to Z আপনি সব কিছু পাবেন। তো আমি ছোট্ট তিনটা জুস নিব আমাদের জন্য। এখন সৌদি আরবের সবথেকে জনপ্রিয় হচ্ছে হামজাদ, হামজাদগুলো সবাই পছন্দ করে। আর একটা জিনিস হচ্ছে রিতা। তো আমরা এখন এখান থেকে নেওয়ার চেষ্টা করব রিতাটা। এই রিতাগুলো অনেক টেস্ট, সৌদি আরবে খুবই জনপ্রিয় এই রিতাগুলো। তো আমরা মানুষ হচ্ছি দুইজন, আরও একজন আছে, তিনজন। তো তিনজনের জন্য আমি তিনটা রিতা নিলাম।
তিনটার দাম হচ্ছে 6 রিয়াল। সালাম আলাইকুম। আমি এখান থেকে তিনটা নিলাম, 6 রিয়াল আর 14 রিয়াল মেরা কো বাপাস কিয়া, মানে 14 রিয়াল আমাকে ফিরাই দিছে। তো এই হলো হিসাব। আমরা এখন বের হয়ে যাচ্ছি। তো আমাদের গাড়িটা দাঁড়াই রয়েছে, আমরাও যাচ্ছি। তো চলুন বন্ধুরা, আজকের মতো এখান থেকে বিদায়। নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। के लिए 3 है, 14 रियाल वापस किया, 6 रियाल में खरीद कर लिया, মানে 6 টাকা কিনে আনছি। তো সৌদি আরবের জনপ্রিয় কোড রেটের পরিবর্তে মানুষ রিতাটাকে বেশি পছন্দ করে, যেহেতু 2 টাকা করে।
আর বাংলাদেশি
আল্লাহ হাফেজ, নতুন ভিডিওতে আবার নিয়ে আসবো নতুন কিছু। সৌদি আরবে রাস্তার দুই ধারে এরকম উঁচু উঁচু বালুর পাহাড় দেখবেন। এটা সাধারণত রাখা হয় তার একটাই কারণ, যেন আর গাড়ি যদি অ্যাক্সিডেন্ট করে ও রাস্তার বাইরে না যায়। এই জন্য দেখবেন, দেখুন রাস্তার এই সাইড এই সাইড দুই সাইডেই বালুর পাহাড়ের মতো বানিয়ে রাখছে। সৌদি আরবের রাস্তা দেখতে এমনই হয়, বড় রাস্তার আশপাশেও এরকম হয়, গ্রামের ভিতরের রাস্তাগুলোও এমন হয়। আমরা এখন যেখান দিয়ে যাচ্ছি এটা একটা গ্রামের রাস্তা, আশেপাশে মাজরা। মাজরা মানে হচ্ছে যেখানে ধান খেতি বা অথবা খেজুর টেজুর এগুলা লাগায় আর কি। তো দেখুন এই যে একটা খেজুরের বাগান চলে আসছে, খেজুরের বাগানগুলাকেই মাজরা বলা হয় আরবিতে। তো ভিডিও ভালো লাগলে শেয়ার করে রাখুন, নিত্য নতুন এরকম সৌদি আরবের অনেক কিছু দেখবেন এখন থেকে। এই যে দেখুন এটা হচ্ছে ঘাসের বাগান আর কি, ঘাসের ফার্ম এটা। এখান থেকে উটের ছাগলের জন্য এখানে ঘাস লাগানো হয়, পরবর্তীতে এখান থেকে বিক্রি করা হয়। যারা বলেন যে আমরা কি কাজ করি, এটা হচ্ছে সৌদি আরবের কিচেন আর কি, কিচেন রুম, রান্নাঘরের এই কিচেনগুলো আমরা বানাই আর কি।
সালাসা
তো একটা কাস্টমারের এই কাজটা দেখতে আসছি আর কি।
ما في نفسنا كده، باقي هذا يتسوي هذا مركب سمسم كده.
يجي كذا.